বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Saiful Islam Shahin, master agro and electronics এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার হাতে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে stc1000 মডেলের কন্ট্রোলার। আপনারা নিশ্চয়ই জানেন এটা দিয়ে হিটার এবং কুলিং দুটোই করা যায়। তো এখানে এই কন্ট্রোলারটা নিচ্ছেন হলো আমার এক খামারি ভাই, তার এই যে মুরগি ব্রুডিং করবে, এই ব্রুডিং করার ক্ষেত্রে ওই সঠিক তাপমাত্রা যেন ব্যবহার করতে পারে তার জন্য সে এই কন্ট্রোলারটি নিচ্ছেন। এবং এই কন্ট্রোলারটি উনি আমাকে বলেছেন যে ওনাকে আমি টেম্পারেচার সেটিং করে দেওয়ার জন্য, তাই আমি টেম্পারেচার প্রথমে সেটিং করতেছি। তার আগে আমি আপনাদেরকে বলি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমাদের নিত্য নতুন আপডেটকৃত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন খুব সহজে। আপনাদের ইনবক্সে চলে যাবে আমাদের নিত্য নতুন আপডেটকৃত ভিডিওগুলি। তো এখানে আমি প্রথমে যে বিষয়টা আপনাদেরকে অবহিত করতে চাই, আপনারা নিশ্চয়ই জানেন এখানে 1 এবং 2 এই দুইটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই যে এখানে লিখাই আছে পাওয়ার সাপ্লাই, আমি যদি এই পাশ থেকে দেখাই তাহলে হয়তো আপনারা সহজে বুঝবেন। এখানে লেখা আছে পাওয়ার সাপ্লাই, এ 1 হচ্ছে প্লাস, 2 হচ্ছে মাইনাস, 1 হচ্ছে প্লাস, 2 হচ্ছে মাইনাস। এটা সম্পূর্ণ ডিসি ভোল্টে, আপনারা নিশ্চয়ই জানেন এখানে লেখাই আছে 12 ভোল্ট ডিসি, এখানে মার্কিং করে দেয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা এই 1 এবং 2, এখান থেকে 1 এবং 2 এর মধ্যে আমি লাল দিছি ডান পাশে, বাম পাশে, এবং কালো দিছি ডান পাশে। তার মানে 1 নম্বরে হচ্ছে লাল এবং 2 নম্বরে কালো। আর এখানে যে ওয়ারিংটা দেখতে পাচ্ছেন, এখানে আমি এটাকে বুঝিয়ে নিই। এখানে 1-এ হচ্ছে প্লাস, 2 এ মাইনাস, 3 এবং 4 এটা হচ্ছে সেন্সর লাইন, টেম্পারেচার সেন্সর, এই দুইটার মধ্যে পোর্ট আকারে লাগানো আছে। আচ্ছা, এখানে আছে 5 এবং 6। 5 এবং 6 এর মধ্যে এটা যে আমরা ঘর থেকে 220 ভোল্টের লাইট ব্যবহার করি, বাল্ব, এই বাল্ব যদি আমরা সকেট থেকে সরাসরি জ্বালাই বা ব্যবহার করি তাহলে দুইটা তার আমরা বাল্বের গোড়ায় চলে যায়, সকেট থেকে বাল্বের গোড়ায় দুইটি তার চলে যায়। এর মধ্যে যে কোনো একটি তার কেটে পাঁচে দিবেন এক মাথা, দ্বিতীয় মাথাটা দিবেন এই 6-এর মধ্যে। আমি আবারও বলছি, দুইটি তারের মধ্যে একটি তার কাটবেন, কাটলে দুইটি মাথা হবে। এই মাথার মধ্যে একটি মাথা দিবেন 5-এর মধ্যে এবং দ্বিতীয় মাথাটি দিবেন 6-এর মধ্যে, তাহলে আপনার এটা অটো কাজ করবে। আচ্ছা, এখানে দেওয়া আছে ফ্যানের জন্য। আর যদি আপনারা ফ্যান ব্যবহার করতে চান, ফ্যান ব্যবহার করতে পারেন। এখানে লেখাই আছে কুলিং, এটা হচ্ছে হিটিং, এটা হচ্ছে কুলিং। তো এই কুলিং এর মধ্যে হবে, এই 7-এর মধ্যে ঠিক একই অবস্থায় হবে। ওই সকেট থেকে যে তার দুইটি ফ্যানের দিকে যাবে, এখান থেকে যে কোনো একটি তার কাটলে দুইটি তার হবে, এর মধ্যে একটি তার হবে 7-এর মধ্যে আর অপরটি হবে 8-এর মধ্যে। যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত তুলে ধরবেন। ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিও তৈরি করার জন্য প্রস্তুত আছি এবং থাকবো। কারণ আপনারা নিশ্চয়ই জানেন আমাদের চ্যানেলে, আমাদের কোম্পানিতে একটি স্লোগান রয়েছে, যে স্লোগানটি হচ্ছে আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো এই স্লোগানকে সামনে রেখে মূলত আপনাদের সকল সেবা সুনিশ্চিত করার লক্ষ্যে আমাদের সকল আশা এবং প্রত্যাশা। তো যাই হোক, এই জন্য আমি বলছি আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 31.2 আর 1-এর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। তো এখানে আমরা এটাকে সেট করতে হলে প্রথমে আমরা এই এস বাটনে আমরা চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরলে এখানে F1 আসবে। F1 আসলে তখন আমরা আবার একবার প্রেস করব এই এস এর মধ্যে, তাহলে আমরা এটা পাবো টেম্পারেচার সেটিংস। তো F1-এ টেম্পারেচার সেটিংস, তখন আমরা কম বেশি করতে হলে এস এর মধ্যে চাপ দিয়ে ধরে রাখতে হবে, তারপরে আমরা এটা কম বেশি করব, ঠিক আছে? তো এটা চলে গেছে, একটু দ্রুত করতে হবে অবশ্যই। তো আমি প্রথমে আবারও দিচ্ছি, এস এর মধ্যে চাপ দিয়ে ধরছি, এস এর মধ্যে চাপ দিয়ে ধরার পরে F1 আসছে। আমি আবারও একবার প্রেস করলাম, এখানে আমি টেম্পারেচার সেটিং করতেছি। দেখেন এস এর মধ্যে আবারও আমি প্রেস করে ধরে রেখে আমি কম বেশি করব। তবে এখানে আমি আর একটু বলে নিই, যারা আপনারা মুরগির ডিম, কোয়েলের ডিম বা এই কবুতরের ডিম বা যে কোনো পাখির ডিম আপনারা যদি এই ইনকিউবেটরে বসান, তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে টেম্পারেচার রাখবেন 37.7, 37.7 রাখবেন। আপনারা মুরগির ডিম, কোয়েলের ডিম, কবুতরের ডিম অথবা যে কোনো পাখির ডিম এখানে 37.7 রাখবেন। তো এটা কিছুক্ষণ ছেড়ে দিলে এটা অটোমেটিক সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে এই আপনার এই মুরগির ডিম, কোয়েলের ডিম বা এই কবুতরের ডিম, পাখির ডিম ফুটানোর ক্ষেত্রে এই টেম্পারেচার রাখবেন। তো যাই হোক, এবার যদি আপনারা আবার ওই হাঁসের ডিম বসাতে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা আবারও এস এর মধ্যে ভালো করে চাপ দিয়ে ধরবেন, ধরার পরে যখন F1 আসবে তখন আবার একবার প্রেস করবেন। প্রেস করলে তখন আবার এটা এই 37.7-এ আসবে। তখন আবার এটা চাপ দিয়ে ধরে রেখে আপনারা 38.2 সেট করবেন হাঁসের ডিমের ক্ষেত্রে। যত ধরনের হাঁস আছে, মনে রাখবেন, যত ধরনের হাঁস আছে সকল হাঁসের জন্য এই 38.2 প্রথম সপ্তাহে। এভাবে এক সপ্তাহ চলবে। এক সপ্তাহ চলার পরে তারপরে আপনারা এই 37.8 নিয়ে আসবেন। এক সপ্তাহ পরে আপনারা এই হাঁসের ডিমের জন্য এই 37.8 নিয়ে আসবেন। তো এক সপ্তাহ ধরেন হয়ে গেছে, আমি আবারও এই এক সপ্তাহ পরে আমি হাঁসের ডিমের ক্ষেত্রে যে টেম্পারেচারটা প্রয়োজন আমি দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আবারও প্রেস করে এটাকে কমিয়ে নিচ্ছি, তার মানে 37.8। এখানে হবে দ্বিতীয় সপ্তাহে, এর তৃতীয় সপ্তাহে 37.5, এই যে সরি 37.6, চতুর্থ সপ্তাহে আপনার 37.4। তো এইভাবে আপনারা হাঁসের ডিমের ক্ষেত্রে টেম্পারেচার সেটিং করবেন। তো যাই হোক, এখানে যারা আপনারা এই বিষয়টা বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে উল্লেখ করে দেবেন। আর আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমাদের সাথে ভিডিও কলেও আপনারা সবকিছু জেনে নিতে পারবেন এবং বুঝতে পারবেন। তো যাই হোক দর্শক মন্ডলী, এখানে আমার বিশ্বাস আপনাদের আর বোঝার কোনো কিছু বাকি নেই। আর যদি তারপরে বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা আমাদেরকে ফোন করবেন অডিও কল অথবা ভিডিও কলে। যেহেতু আমাদের কোম্পানির একটি স্লোগান আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদের সেবা সুনিশ্চিত করাই একান্ত আমাদের কাম্য। তো যতক্ষণ পর্যন্ত আপনাদের সেবা সুনিশ্চিত না হবে এতক্ষণ পর্যন্ত আপনাদের পাশে ছিলাম এবং পাশে আছি, অদূর ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো। তো সকলে সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।